ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না? আচ্ছা, আসলে কোর্স, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি স্যার, আলহামদুলিল্লাহ, আপনি?
আচ্ছা, কোর্স করতে আসলে অনেকে আসছে বাট কাউকেই পায় না, এই হচ্ছে মানে এই ব্যাচের অবস্থা পুরাই জঘন্য। এর আগের ব্যাচে মোটামুটি থাকতো চার পাঁচজন, আহ, কিন্তু এটাতে একদমই নাই।
জি স্যার, ও মানে এই বেসে যারা আছে তারা আকাশ স্যারের ক্লাসগুলা যখন আমরা আকাশ তখন আমরা চারজন অথবা তিনজন থাকতাম, আর এখন আপনার ক্লাসে আমরা হাইস্ট দুইজন থাকি, তবুও উনি থাকে থাকে না, থাকে থাকে না।
আচ্ছা, তো আসলে সবাই তো আগ্রহ নিয়ে যদি এভাবে ইয়ে করে, আহ, সবাই তো আসছে যারা শিখবে। এখন সবাই ভিডিওর আশায় তাকে যে আসলে রেকর্ড ক্লাস দিয়ে দিলে দেখে নেবে। ঠিক আছে, তো এটা তো আসলে ম্যান্ডেটরি না বা এটা প্রপার শিখার যে ইয়াটা গাইডলাইনটা এটা এটা না। তো আসলে যারা এভাবে লেস করবে তারা অবশ্যই এখান থেকে কিছু করতে পারবে না আর কি। যাই হোক, তো আমার ক্লাস আর বেশি থাকছে না আপনাদের সাথে। আহ, আজকের পরে হয়তো বা একটা ক্লাস নিতেও পারে, যেহেতু আপনার আপনাদের আগ্রহ নাই, যাদের আহ, শেখার যাদের আগ্রহ নাই। তো শেখার আগ্রহ থাকলে আমি আরও একটা ক্লাস বৃদ্ধি করতে পারতাম বা বাড়াইতাম। তো ক্লাস অলরেডি মোটামুটি শেষ, ঠিক আছে। তো আজকে জাস্ট আমি আহ, কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের অনলাইনে টিকে থাকতে হলে ফার্স্ট অফ অল আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আহ, প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে এবং মেন্টালিটি মেন্টাল ভাবে আমাদের ফিট থাকতে হবে, মানসিকভাবে আমাদের ফিট থাকতে হবে যে না আমরা এটা আসলে করতে চাচ্ছি কিনা। তো যেখানে ক্লাসই পাওয়া যাচ্ছে না, আহ, সেখানে তারা কি আদ- আদৌ কি এখানে কাজ করবে কিনা বা শেখার প্রতি ইচ্ছাটা আছে কিনা আমার আহ, বুঝে আসে না। তো যাই হোক, তো এর আগে আমি একটা ক্লাস আমাদের ছিল, সেটা হচ্ছে fiverr নিয়ে ছিল। তার পরবর্তী যে ক্লাসটা ছিল আহ, সেটা ছিল Upwork নিয়ে। তো আচ্ছা, আশা করি আপনি একটু মিউট থাকেন। তো দুইটা হচ্ছে দুইটা হচ্ছে দুই ধরনের marketplace. তো দুটোটার যে ওয়ে, দুটোটার মাধ্যম হচ্ছে, এই দুটোটার যে লক্ষ্য দুইটা হচ্ছে সেম। fiverr এর লক্ষ্য সেম, আপওয়ার্কের লক্ষ্য সেম। fiverr হচ্ছে মূলত যেখানে আমরা কাজ করি সেখানে আপনি ফ্রিতে কাজ করতে পারবেন। তো এখানে আমাদের আসলে অ্যাকচুয়ালি confusion টা কোনটাতে থাকবে, আমরা কি আসলে fiverr এ কাজ করব নাকি আপওয়ার্কে কাজ করব? মানে দুইটা বিষয় আমরা যখন freelancing যখন শিখি, যখন আমরা freelancing করার জন্য যে স্কিলগুলো আমরা শিখি, তখন আমরা যখন freelancing করতে আসি বা আসার পর আমাদের একটা প্রবলেম হয় যে আসলে আমি কোন মার্কেটে মুভ করব, আমি কি আপওয়ার্কে মুভ করব নাকি fiverr এ মুভ করব। তো যারা আমরা বিগিনার, যারা নতুন আছি, আমি মনে করি Upwork is the best for beginner, ঠিক আছে, সরি fiverr. কারণটা কি? কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি fiverr এ আপনি যে দশ বছর ধরে কাজ করতেছে, যার সিস্টেমটা যেমন আপনার ঠিক তেমন। কারণ হচ্ছে এখানে শুধু একটা ওয়ে হচ্ছে আপনি গিগ তৈরি করবেন, গিগ থেকে দেখে কাজ পাবে। এখন যারা টপ রেটেড আছে বা যারা উপরের লেভেলের সেলার আছে তারা এখন বেশি কাজ পাচ্ছে, কারণ তাদের গিগটা সার্চ পেজে প্রথম দিকে। আমরা যখন এখান থেকে আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। আচ্ছা, আমরা যদি যখন আমরা একদম টি শার্ট নিয়ে সার্চ করলাম বা শুজ লিখে যদি আমি সার্চ করি, এখান থেকে শুজ লিখলাম, সেটা হচ্ছে এটা যেটা আছে মানে সেটাও তো আমার মেইন ফোকাস থাকবে। কিন্তু এরকম কিন্তু নয় যে এরকম ওয়েবসাইট আপনি দেখেন এখানে আছে দশ নম্বর আছে, তারপর যদি মানে নিচের গোলাতে আরো যে দশ নম্বর পরে যে ওয়েবসাইট গুলো আছে বা বিশ নম্বর বা ত্রিশ নম্বর যে ওয়েবসাইট আছে সেখানে মানুষ যাবে কিনা, সেখানে অবশ্যই যাবে না। আমাদের মেইন ফোকাস থাকবে এই কিওয়ার্ডটা দেখে যখন সার্চ করছি তো আমার মেইন ফোকাস থাকবে প্রথম দিকের যে ওয়েবসাইট গুলো আছে দু চারটা ওয়েবসাইট আমি আমরা কি করবো, আমরা দেখবো, ট্রাই করব। সো আর সেদিকটা বিবেচনা করলে আপওয়ার্কে হচ্ছে বিষয়টা সুইচ টু বাইংয়ে যাই। সুইচ টু বাইংয়ে গেলে আমি দেখাচ্ছি আর করে পেজ করলে বাইরে যখন আসবে কাকে সে কাজটা দিবে তখন সে এভাবে সার্চ করবে। তখন দেখেন উপরে যারা আছে তারাই কিন্তু বেশি বেশি কাজ পাচ্ছে, আর নিচে যারা আছে তারা কিন্তু এত না, ঠিক আছে। তাহলে আরো যে পেজগুলো নিচে আছে হ্যাঁ, এখানে কিছু বেশি আছে কারণ এটা কিছু ইয়ে করে তারা সার্চ করে, ঠিক আছে, সার্চ দেওয়ার কিছু মাধ্যম আছে। এখানে যদি ফেসবুক অ্যাডস লিখে সার্চ, তো ফেসবুক লিখে সার্চ করার পরে শুধু ফেসবুক অ্যাডস লিখে সার্চ করি, তাহলে ওই যারা দশ হাজারের উপরে বা বিশ হাজারের উপরে গিগগুলো আছে তাদের গিগ কিন্তু সচরাচর যাবে না, কম যাবে। আপনি যদি আপনার পেজটা যদি আপনি আপনার গিগটা যদি সার্চ করে তাহলে ফার্স্ট যদি এই প্রথম পেজে থাকে, এখানে দেখেন এখানে তিনশো, হ্যাঁ, এই তা হচ্ছে টপ রেটেড, ঠিক আছে। অনেক ধরনের ওয়ে আছে, কিন্তু আমাদের এটা বিষয়টা খুঁজে বের করতে হবে। এই দেখেন এগুলা কিন্তু কম, আর এগুলো দেখেন স্টার্টিং তার শুরুর কাজের ইয়ারটা ডিমান্ড হচ্ছে বিশ হাজার, পাঁচটা অর্ডার আপনি পান প্রত্যেক মাসে, মেইন ফোকাস দিবেন Facebook selling product online. Okay, তো এখানে এসে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দশ হাজার পর কষ্টটা কি মানে পসিবল কিনা। এখানে যারা যারা আছেন একটু নক দেন। রানা আহমেদ, আয়েশা আক্তার, আপনি কি মনে করেন যারা দশ হাজার উপরে যাদের গিগটা আছে তাদের গিগটা আপনি যদি একটা সার্ভিস নেন তাদের গিগ কি আপনি দেখবেন?
জি স্যার, প্রশ্নটা আবার করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে এখানে আমি ধরেন আমি হচ্ছে বায়ার, হ্যাঁ, আমি কাজ কাজ করাবো, ফেসবুক অ্যাডস লিখলাম, লেখার পর এখানে দেখতে পাচ্ছি যে একত্রিশ হাজার প্লাস গিগ এখানে আছে। তো আমার কথা হচ্ছে দশ হাজারের পরে বা পাঁচ হাজার পরে যাদের গিগগুলো আছে তাদের পেজ কি আমি দেখবো কিনা, নাকি আমি প্রথম দিকে যারা আছে মানে ওই আহ, প্রথম সারি বা দ্বিতীয় পেজ বা তৃতীয় পেজ এরকম যে পেজগুলো আছে বা প্রথম পেজ যারা আছে তাদেরকে অর্ডারটা দিব, কাকে অর্ডারটা দিব বলে আপনি মনে করেন?
আম, যাদের প্রথম পেজ আছে তাদের।
আচ্ছা, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আসলে আমি কিছুদিন একটু ব্যক্তিগত বিষয় নিয়ে একটু ব্যস্ততা থাকার কারণে ক্লাসে অ্যাটেন্ড হতে পারিনি আর কি। তো ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ থাকবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আস- আসলে বিষয়টা হচ্ছে আপনি এখন যে অবস্থায় আছেন একদম শেষের পর্যায়ে, ক্লাস এই মানে কোর্সের একদম শেষ দিকে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের রেকর্ড ক্লাস আছে, এগুলা দেখে নেবেন আর কি। তো আমি যেটা বলছিলাম যে একজন বায়ার যখন আসে, আসার পর যে সে যখন তার দরকার হয় যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের কাজ কাউকে দিয়ে করাবে, তখন সার্চ করার পরে যারা যারা আসেন একত্রিশ হাজার প্লাস গিগ আছে, উনি কিন্তু নিচে যাবেন প্রথম পেজ যে যতটা গিগ আছে পেজে কি আছে কিন্তু দেখবে না, তারও তো সময় নেই, ঠিক আছে। সে এত সময় নিয়ে আসে নাই যে সে দুই ঘন্টা লাতিয়ে এখানে থেকে সে দেখবে, হ্যাঁ, তারপরে সে অর্ডার করবে। সে আসবে হুট করে যাদের উপরে বেশি আসবে তাদেরকে ইয়ে করবে, মানে অর্ডারটা দিবে। দেখেন আরেকটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে সার্ভিস ওয়াইজ যদি সে খুঁজে বা ক্যাটাগরি ওয়াইজ যদি খুঁজে তাইলে কিছুটা গিগ কমবে, কিছুটা কমবে। সে যদি এসে যে মনে করে যে আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ দেবো, এখান থেকে এটা এটা করলো, তাহলে কিন্তু একটু কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে আর যেটা ছিল তিরিশ হাজার, এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্চ করলে সে বিষয়টা, তারপর এখানে সার্ভিসের অপশন যদি এখান থেকে ক্লিক করে, ধরতেছে না, আচ্ছা, তো এখানে আছে, চলে আসছিল সার্ভিসের অপশন, এখানে এখানে আছে। তো সার্ভিসের অপশন সে যদি প্ল্যাটফর্ম এখানে, ঠিক আছে, প্রোডাক্ট ইনস্টাগ্রামের ভিতরে পড়ে, ঠিক আছে, এই সবগুলো মিলিত হয়ে এখানে হচ্ছে গিগ আছে প্রায় একত্রিশ হাজার উপরে, লিঙ্কডইনে আছে কিছু, টিকটকে আছে, ঠিক আছে। তারপর সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর ভিতরে আবার দেখি কি আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টিকটক। আমরা যখন গিগটা তৈরি করি তখন কিন্তু এরকম প্ল্যাটফর্ম দেখায় যে কোন প্ল্যাটফর্মে আমরা কাজ করবো, এটা নিচে নেমে আসে। কালারটা আমি নাই রাখলাম, সে টপ সেলারটা দেখায় ছত্রিশটা, তারপর আছে, ঠিক আছে। তাহলে সেলার এবিলিটি এবার কি আছে, কারণ তা আমাদের যখন রাত হয়ে যায় তাদের হচ্ছে দিন, অফিস টাইম, তারা অফিসে বসে বসে তখন তারা চিন্তা করে যে একটা কাজ চিন্তা করে যে অনলাইনে কে কে আছে, কারণ যে অফলাইনে তাকে মেসেজ দিতে লাভ নেই, সে একদিন পরে রিপ্লাই দিতে পারে, ঠিক আছে। এই জন্য হ্যাঁ, যত বেশি অনলাইন দেখা অফিসে আসার পর এখানে টাইম আছে, ওই দিক থেকে যদি ইয়ে করে বাজেট, বাজেটের একটা র্যাঙ্ক করে, র্যাঙ্ক করে মানে তাদের গিগটা। আরেকটা বিষয় এখানে বলে বলে দিচ্ছি, যারা এখানে আমার আজকের এই ক্লাসে যারা আছি, তো এখানে fiverr এ অর্ডার পাওয়ার জন্য একটা টিপস এবং সিক্রেট বিষয় হচ্ছে আপনার গিগের উপরে আমরা কি করতে পারি, এক থেকে দুইটা অর্ডার নিতে পারি, ঠিক আছে। পেইড ভাবে বিভিন্ন ফেসবুক গ্রুপে আছে যারা অর্ডার দিই, এই পাঁচ ডলারে যদি আমরা একটা অর্ডার নিই তাহলে দেখা যাচ্ছে পাঁচ ডলার একটা অর্ডারের বর্তমান রেট যত আসে তার থেকে একটু বেশি তাদেরকে দিতে হবে, কারণ তার তাদের বিজনেসই একটা fiverr অর্ডার দিয়ে দিই। তো এক থেকে দুইটা গিগ নিলে মোটামুটি গিগটা র্যাঙ্কে যায়, সেখান থেকে অর্ডার আসা পসিবল। ওকে, এটা আমি বলে দিচ্ছি। আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে মার্কেটিং করতে হবে, গিগটাকে প্রচুর পরিমাণ মার্কেটিং করতে হবে, আপনার লিঙ্কডইনে মার্কেটিং করতে হবে, করতে হবে আপনার লিঙ্কডইনে করতে হবে, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, এই প্রত্যেকটা তিনটা মার্কেটিং সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক দিন যদি আমরা মার্কেটিংটা করি, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেখান থেকে আপনারা সেল নিয়ে আসতে পারবেন, কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি। আচ্ছা, এটা গেছে fiverr ওভারভিউ, fiverr. তারপর হচ্ছে এখানে আপওয়ার্কে যদি যাই, আপওয়ার্কে একটু কেন বলছি যে বিগিনারের জন্য আপওয়ার্ক টাফ, কারণ আপওয়ার্কে প্রত্যেক মাসে, তবে আপওয়ার্ক টপ রেটেড, আপওয়ার্কে আপনাকে ঘন্টা হিসেবে তারা হায়ার করতে পারে, এক ঘন্টা হাজার পাঁচশো টাকা প্রত্যেক ঘন্টা সেটা করেছে নিয়ে আসতে হবে। ওরা নিয়ে আসলে এটা কোনো বিষয় না, দেখা যাচ্ছে যে আপনার আপনাকে আহ আপওয়ার্কে লং টাইম কাজ করা যায়, আপওয়ার্কে ক্লায়েন্ট অনেক বেশি। তো আপওয়ার্কে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেক মাসে আপনাকে পনেরো টাকা বিট করতে পারবেন। আগে অ্যাকচুয়ালি এক দুই বছর আগে দুইটা একটা কানেক্ট কানেক্টে দিয়েও আমরা কি করতে পারতাম, বিট করতে পারতাম, মানে কাজ অ্যাপ্লাই করতে পারতাম। তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আচ্ছা, এটা লোডিং নিচ্ছে।
ওকে, তাহলে এখানে হচ্ছে সার্চ বারে এখানে এই যে এটা হচ্ছে my feed, best match, most recent, most recent, তারপর হচ্ছে সিক জব। এখান থেকে যদি আপওয়ার্কে দেখেন, এই যে এটা পোস্ট করছে তিন মিনিট আগে, এটা সাত মিনিট আগে পোস্ট করছে, ঠিক আছে। আপওয়ার্কের সাথে fiverr এর যে পার্থক্যটা হচ্ছে, fiverr হচ্ছে অনলি আমরা শুধু গিগ দিব, প্রোডাক্টের মতো আপলোড করবো, সেখানে তারা এসে দেখবে, দেখে অর্ডার করবে। আর এটা তো হচ্ছে যে তারা প্রজেক্ট তারা পোস্ট করবে, ঠিক আছে। আপওয়ার্কে যেটা আমরাও প্রজেক্ট তৈরি করতে পারি, এই যে এখানে এই প্রজেক্ট ক্যাটালগটা এই fiverr মতো, এই যে এখানে ক্রিয়েটে ক্যাটালগ একটা আসে হচ্ছে বিষয়টা। আমরা একটা যে ইয়ে আছে, হ্যাঁ, এটা হচ্ছে জব, তারা তারা নিজেরা জব করে, নিজেরা তারা জব পোস্ট করে যে হ্যাঁ, এই যেখানে বলছে যে I need, আমার প্রয়োজন তিন different social media cover image banner for the following Facebook, YouTube, Instagram, TikTok, X, Twitter, LinkedIn, Pinterest. এটা হচ্ছে সে পোস্ট করছে যে হ্যাঁ আমার এরকম এরকম বিষয় লাগবে, এর জন্য আমার বাজেট হচ্ছে কত, চল্লিশ ডলার। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, ইন্টারমিডিয়েট যারা মিডিয়ামে আছে তারাও করতে পারবে। এখানে হচ্ছে এই এবার আসি নিচে যে বাইরে বাইরে বিষয়টা জানতে হবে, কিন্তু আপওয়ার্কে কিন্তু fiverr এ কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এখানে যদি আপনার কানেক্ট টাকা ইনভেস্ট করেন, ঠিক আছে, আপনি চিন্তা করেন যে টাকা ইনভেস্ট করেন তো আজকে কাজ পাওয়া পসিবল। আর fiverr হচ্ছে আপনি fiverr ও আজকে পাবেন, তবে হচ্ছে সেটা গিগের উপর ডিপেন্ড করবে। আপনি গিগটা যদি একটু প্রথম দিকে নিয়ে আসা যায় অবশ্যই পাবেন, এবং সেটা হচ্ছে মার্কেটিং এর দিক দিয়ে আপনি পাবেন। তাছাড়া fiverr, তো এটা হচ্ছে fiverr এর বিষয়। আর আপওয়ার্কে যেটা হচ্ছে, আপনি যদি কানেক্ট থাকে, আপনি একশো দুশো কানেক্ট যদি আপনি কিনে রাখেন, তো এক্ষেত্রে আপনার কার্ড লাগবে, ঠিক আছে, মানে ইনভেস্ট করতে হবে আর কি। তো দেখা যাচ্ছে দশটা কানেক্ট কিনলে আপনাকে দিতে হবে দেড় ডলার, দেড় ডলার হচ্ছে আপনার প্রায় একশো সত্তর থেকে আশি টাকা পড়তেছে। ওই একশো সত্তর থেকে আশি টাকা দিয়ে আপনি শুধু একটা অথবা দুইটা দুইটা প্রজেক্টে অ্যাপ বিট করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, বিট করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, প্রপোজাল পাঠাতে পারবেন, আর এই যে এই জবগুলোতে আবেদন করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে আমি এটাতে দেখি যে প্রজেক্ট ভিউ, ওকে, এটা মার্কেটিং করা হয় না তেমন, এগুলো চেঞ্জ করতে হবে। তো এটা হচ্ছে এই fiverr মতো গিগ, ঠিক আছে, এগুলো দেখে তারা কি করতে পারবে, আর তারা এসে অর্ডার করতে পারবে। ফাইন্ড ওয়ার্কে যাই, ওয়ার্কে যাওয়ার পর এখানে মার্কেটিং স্পেশালিস্ট সে বলতেছে যে এটা লাগবে freelancer, freelancers only. About us, we are specialist in providing career guides for M G. বুঝে এখানে বলতেছে send a proposal for eleven connect হবে আবেদন করতে গেলে আমার আছে কত প্রয়োজন, আর আটটা প্রয়োজন, আটটা যদি হয় তাহলে আমি এটা জবে আবেদন করতে পারবো। এখন আমার যদি করতে চাই আমি চাইলে কানেক্টর কিনবো, এখানে এই আট এই বাকিগুলো কানেক্টর কিনতে আমার প্রায় দেড়শো টাকা যাবে। তো দেড়শো টাকা লাগবে আমার এই একটা জবে আবেদন করতে, ঠিক আছে। তো এখানে দেখেন পেমেন্ট মেথড ভেরিফাইড, এর বাইরে পেমেন্ট মেথড ভেরিফাইড আছে, ফোন নাম্বার সবকিছু ওকে আছে, সে রিভিউ পাইছি, সেটা হচ্ছে ইউএসএ। হ্যাঁ, এটা হচ্ছে আমার লোকেশন। এখন বাজতেছে বারোটা চব্বিশ পিএম বিকাল, ঠিক আছে। এখানে এখন তার অফিস টাইম মধ্যে তার অর্ধেক সে হায়ার রেট, মানে অর্ধেক হায়ার করছে, ধরেন চারটা হায়ার করছে, দুই জব, দুইটা জব এখন চলতেছে। সে ইনভেস্ট করছে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার উপরে, সাড়ে ছয় লক্ষ টাকার উপরে সে শুধু কি ফ্রিল্যান্সারকে টাকা দিছে সাড়ে ছয় লক্ষ টাকা এই কাজের জন্য। চারজনকে হায়ার করছে, ওয়ান অ্যাক্টিভ, মানে একটা জব এখন চলতেছে। আর এটা হচ্ছে সে আওয়ারলি রেট কি পে করছে দেখেন, সবচেয়ে মজার বিষয়, সে চার হাজার মানে একচল্লিশ ডলার, একচল্লিশ ডলার সে এভারেজ আওয়ারলি রেট সে পে করছে, মানে সে প্রত্যেক ঘন্টায় সে চার হাজার টাকা দিছে, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা মানে রিচ, রিচ বায়ার, ঠিক আছে। তাহলে দেখেন আপনি চার, আমি তো বললাম যে পাঁচ ডলার, ঠিক আছে, এখানে চার ডলার উপরেও কি করতেছে, মানে চল্লিশ ডলার উপরে সে শুধু প্রত্যেক ঘন্টায় সে পে করছে, ঠিক আছে। অবশ্যই স্কিল ভালো থাকলে এবং কাজ করতে পারলে এগুলো কোনো ব্যাপার না, ঠিক আছে। তাহলে এখানে দেখেন, তবে অবশ্যই আপনার স্কিলটা ম্যাচ করতে হবে, বা তো আপনি কাজটা পারতে হবে। এখানে দেখেন comprehensive digital audit conduct in depth analysis of our current digital uh, footprint, identify uh, strengths, weakness and opportunities for improvement, provide the uh, actionable recommendation to enhance our digital আছে যে এটা হচ্ছে এই হচ্ছে ডিটেলস, ঠিক আছে। তো এখানে দেখেন সে যে প্রজেক্টটা পে করছে, পোস্ট করছে, এটার সে প্রাইস হচ্ছে চল্লিশ ডলার বা চারশো ডলার, মানে চল্লিশ সাড়ে পঁয়তাল্লিশ হাজার টাকার একটা জব, ঠিক আছে। বুঝতে পারতেছেন, এটা আপনি দেড়শো টাকার উপরে দিয়ে আপনি তো অ্যাপ্লাই করবেন, দেড়শো টাকার উপরে লাগবেন, তাহলে আপনি জবটাও দেখতে হবে যে কত টাকার কত ডিমান্ডের একটা জব। প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো সে এই কাজের জন্য সে পে করতে সে রাজি আছে। তার বাজেট হচ্ছে চল্লিশ ডলার, চারশো ডলার, ঠিক আছে। চারশো ডলারের দাম এখন আসতেছে প্রায় তেতাল্লিশ থেকে চল্লিশ বা পঁয়ত্রিশ, চল্লিশ তেতাল্লিশ হাজার টাকা হবে মেবি। তো এই গেল, এই হচ্ছে অবস্থা। এখানে দেখেন এটা হচ্ছে চল্লিশ প্রাইস, এটা হচ্ছে help with Facebook ads campaign set up, ঠিক আছে। আমি তো এই কাজটা আপনাদের শেখাইছি, ঠিক আছে, এটা আপনি করতে পারবেন। এখানে দেখেন সে বলে যে আওয়ারলি রেট, সে ঘন্টায় কাজ করাবে, ঠিক আছে, সে ঘন্টায় কাজ করাবে, hourly rate less than one month, এক মাসের কম। এই হচ্ছে বিষয়। এখানে আপওয়ার্কে যে বলছে hi Saif, I hope you are doing well, I am looking for set up Facebook ads campaign and wanted to know if you could assist me. Here's what I am aiming for. Campaign structure, one campaign with extra ads, budget uh, allocation, the total daily budget must be, আর প্রত্যেকদিন সে বাজেট রাখতেছে দশ ডলার, not দশ dollar per ad, but ten dollar spread across all extra ads. Pixel setup, I also need to help the setting up Facebook pixel for proper tracking. Understand how this work in a theory, but I want to make the sure that everything is done correctly without any mistake. ঠিক আছে, তাহলে এই হচ্ছে।
Campaign uh, will be a force of the selling on course. Please let me know if you can handle this and the what you the process would look like. Please take a look at my landing page. What would rate it from one to ten? ঠিক আছে, তাহলে এখানে যেটা এটা হচ্ছে সে একটা ইয়ে দিয়েছে, ওয়েবসাইট দিয়ে দিয়েছে, সেটা ঢুকি। ওকে, তো দেখেন এটাতে আবার প্রপোজাল পাঠালে একটু কম, সেন্ড প্রপোজাল সাতটা কানেক্ট লাগে, তাহলে সাতটা থেকে দশটা কানেক্ট লাগে একটা। এখন আগে একটা দুইটা কানেক্ট হলে এখানে বিট করা যেত। তাহলে এই গেল একটা বিষয়। তারপর একটা বিষয় আমরা যেটা ফ্রিতে করতে হবে সেটা হচ্ছে ক্যাটালগ তৈরি করা। আচ্ছা, এই দেখেন এই হচ্ছে সার্চ, এখানে যে জব দেওয়া আছে, আপনি জব সার্চ করলেন, এখানে জবস ট্যালেন্ট প্রজেক্ট। আচ্ছা, ফেসবুক দেখি। আচ্ছা আচ্ছা যাই হোক, তো এটা দিয়ে মূলত আমরা জব সার্চ করা হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে ট্যালেন্ট, ট্যালেন্ট হচ্ছে যারা কাজ করতেছে তাদেরকে ট্যালেন্ট বলা হয় বা ফ্রিল্যান্সার। তো এখান থেকে ট্যালেন্ট হিসেবে সার্চ করলে আপনি দেখবেন আহ কে কে কি পরিমাণ ইয়ে করছে, আহ একটু দেখাই। ওকে, আচ্ছা, তাহলে এখানে দেখা যাচ্ছে যে ট্যালেন্ট বিস, ট্যালেন্ট বিস তিনটা আছে, একটা হচ্ছে রাইজিং ট্যালেন্ট আর টপ ট্যালেন্ট, তাদের আর্নিংটা কেমন হয়েছে। ওকে, তাহলে এখানে দেখেন সে Facebook ads manager, Meta, PDX, P P C, Google ads campaign success দেয়। সে হচ্ছে যে প্রত্যেক ঘন্টায় সে ষোলো ডলার করে নিই, টেন কে আর্ন, তার মানে সে তা হচ্ছে ইন্ডিয়ার, সে আর্ন করছে দশ লাখ টাকার উপরে। ওকে, এই যে তিরিশ লক্ষ টাকার উপরে, দশ লাখ চারশো লাখ টাকা, ঠিক আছে, চারশো কে মানে চারশো লক্ষ, একশো কে দশ কে মানে দশ লক্ষ, তাহলে এখানে চারশো লাখ। বোঝা যাচ্ছে কি পরিমাণ। মনে হচ্ছে নেদারল্যান্ডসের পঁয়তাল্লিশ ডলার কাজ করে নিরানব্বই পার্সেন্ট জবস। এই হচ্ছে অবস্থা দেখেন, ঠিক আছে। মেটার কাজের তুলনা হয় না। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি টু কে, আশি কে, দুইশো কে, ওকে, দুই কোটি, এই যে ষাট কে আছে। তো এই হচ্ছে অবস্থা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে ডিমান্ডটা কি পরিমাণ, কাজের ডিমান্ড অবশ্যই আছে। তো আমাদের হচ্ছে কাজটা প্রপারলি করছে, প্রত্যেকটা কাজ দেখতে ভালো লাগে সবচেয়ে বেশি। এটা লোডিং নিচে আসতেছে না। ওকে।
ওকে, আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে বলতেছি যে আমাদের ক্লাসটা, আচ্ছা, তাহলে যেটা বলছিলাম যে এটা এটা কাজ সেম সেম, এটা হচ্ছে আপওয়ার্কের মতোই কাজ শিখলে প্রত্যেক কাজই করা যাবে যে কোনো marketplace এ। তো কাজ শিখতে হবে। এখানে দেখেন একটা হচ্ছে ভাইয়ের ফিডব্যাকটা দেওয়া আর কি। এটা ছিল যে fiverr কাজ করবো না লাগে, যেটা মনে করি যে বিজ্ঞান হিসেবে আমাদের আমরা আস্তে আস্তে যখন আমরা, আপনি চাইলে আপওয়ার্কে যেতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, আয়েশা আক্তার কি আছেন?
জি স্যার, আসছি।
আচ্ছা আচ্ছা, কোনো কোশ্চেন থাকলে ওই করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, কোনো ধরনের কোশ্চেন আছে?
না স্যার।
আচ্ছা, ধন্যবাদ। তো আমার আসলে কোর্সের ক্লাস মোটামুটি শেষ, আমি আর একটা ক্লাস নেব, হ্যাঁ, ওইটাতে জয়েন হবেন আর কি, বুঝতে পারছেন? আর আপনি এই বাকি যে কাজগুলা।
জি স্যার।